পৃথিবীতে সবচেয়ে সুন্দর সুন্দর সংবিধান যেগুলি আছে সেখানে জঘন্য রাষ্ট্র গঠিত হয়েছে। Maldives is a prime example, Tunisia is a prime example. অসাধারণ কনস্টিটিউশন, ইন্ডিয়ার অসাধারণ কনস্টিটিউশন। চিন্তা করেন কিভাবে মানুষ মানুষকে হত্যা করে। সেদিন পড়লাম কি ব্ল্যাক ম্যাজিক, একটা লোক একটা লোকের সন্তান মারা গেছে জ্বরে, তো তার সন্দেহ হয়েছে অন্য একটা পরিবার ব্ল্যাক ম্যাজিক করে তার সন্তানকে মেরে ফেলছে জ্বরে। এই সন্দেহের বশবর্তী হয়ে ওই পরিবারের ছয়জনকে তারা পুড়িয়ে মেরে ফেলেছে। ইন্টারনালাইজ করতে হবে, আমার তো এটা ইন্টারনালাইজ করতে হবে, বুঝতে হবে, আমার জীবন সংস্কৃতিতে ওই জিনিসটা আনতে হবে। এটা হচ্ছে এক নম্বর জিনিস যে আমরা যতই রাষ্ট্র নির্মাণের কথা বলি, আমাদেরকে আসলে নিজেরা ভালো হইতে হবে, নিজেদেরকে সংস্কার করতে হবে, আমাকে এই জিনিসগুলো ইন্টারনালাইজ করতে হবে। আর একটা কথা হচ্ছে মানে আত্মসম্মান বোধ থাকতে হবে। আত্মসম্মান বোধ না থাকলে দেশপ্রেমিক হওয়া যায় না। কারণ আমি যখন আমার পাসপোর্টটা নিয়ে যাই, আপনাদের তো এই সমস্যা হয় না, আপনারা ফরেন মিনিস্ট্রি, এত লজ্জা লাগে, এত রাগ লাগে, এত রাগ লাগে। আমার তো এখন একটা স্পেশাল পাসপোর্ট আছে, কিছুদিন পর আবার সবুজ পাসপোর্ট হবে। একটা দেশে আপনার আমেরিকায় ছয়বার গিয়েছি, ছয়বার গিয়েছি, তারপরে বিভিন্ন মেয়াদে প্রায় দেড় দুই বছর থেকেছি, তারপরও আপনার ভিসা দেয় না, দিনের পর দিন ঘুরায় ঘুরায় ভিসা দেয়। অনেক দেশ আপনার এয়ারপোর্টে যাওয়ার সময় এমনভাবে তাকায় মনে হয় মরে যায় আপনার। হংকংয়ে আপনার, দুবাইয়ে পাসপোর্টটা দেখছে আমার পাসপোর্ট, মোরা পাসপোর্ট, সব আমাদের বাঙালিদের সবগুলো পাসপোর্ট একসাথে বহন করতে হয় প্রমাণ করার জন্য যে আমি একটা ফ্রিকোয়েন্ট ফ্লায়ার। এই দুর্ভাগ্য পৃথিবীতে খুব অল্প জাতির আছে। অনেকগুলো পাসপোর্ট একসাথে আমরা বহন করি, কারণ জানি না আমাদের কি সন্দেহ করে। আমরা এই মানে সবকিছু খুব সোজা ভেবে ফেলি। আচ্ছা, এরকম একটা শেখ হাসিনা এরকম চরম অত্যাচারী খারাপ শাসক শাসক ছিল ইত্যাদি, একটা খুব ভালো সংবিধান রচনা হয়ে যাবে, আমরা সবাই ভালো হয়ে যাবো, এত সোজা। আর যারা ভালো হওয়ার কথা বলি তারা নিজেরা ভালো হয়েছি, নিজেরা ভালো হয়েছি। শেখ হাসিনার আমলের যে ভাইস ছিল, যে আপনার মালিকানার রাজনীতি, ট্যাগ দেওয়ার রাজনীতি, অসহিষ্ণুতা, মিথ্যাচার, দুর্নীতি, এগুলি কি দূর করেছি? এগুলি আমরা দূর করতে পেরেছি? এগুলি দূর করার জন্য কি আমার সংবিধান পরিবর্তন করতে হবে? সত্যি কথা বলার জন্য কি সংবিধান লাগবে? মিথ্যা মানুষকে ট্যাগ দেওয়া থেকে বিরত থাকার জন্য কি সংবিধান লাগবে? পরম সহিষ্ণু হইতে হলে কি সংবিধান লাগে? আর একা একা কোনো কিছুর মালিকানা দাবি করে বাকিদেরকে বঞ্চিত যেন না করি, এটার জন্য কি সংবিধান লাগে? এটার জন্য সুশিক্ষা লাগে, সুশিক্ষা লাগে, ভালো মানুষ হইতে হয়।
সেই দায়িত্ব থেকে আমরা যেন কখনো বঞ্চিত না হই। সবাই সংবিধান সংবিধান করে, আমার কাছে মনে হয় সংবিধান অবশ্যই প্রয়োজন, ভালো সংবিধান প্রয়োজন, ভালো আইন প্রয়োজন, কিন্তু প্রকৃত শিক্ষা প্রয়োজন, নিজের অন্তর্দৃষ্টি প্রয়োজন, আত্মসমালোচনা প্রয়োজন। এগুলি করলে আমরা ইনশাল্লাহ মানে একটা ইনক্রিমেন্টাল ওয়েতে আমরা আস্তে আস্তে আমাদের একটা কাঙ্ক্ষিত গন্তব্যের দিকে যেতে পারবো। গণতন্ত্র থাকলে সব আসলেই কিছু না কিছু আগানো হয়। উনি সবসময় বলি উনিশশো একানব্বই থেকে দুই হাজার বারো তেরো পর্যন্ত আমরা ক্রমেই এগোচ্ছিলাম। এটা একটা অবিশ্বাস্য শোনাবে যে দুই হাজার তেরো সনেও এই দেশে সুষ্ঠু নির্বাচন হয়েছে। অনেকগুলো মেয়র নির্বাচন আপনাদের মনে আছে, Gazipur was the prime example, B N P জিতে এসেছিল। তো একটা সুষ্ঠু নির্বাচন হলে আমাদের প্রতিষ্ঠানগুলা সংস্কারের পাশাপাশি আমরা যদি সংস্কার হয় আমাদের, আমরা যদি প্রকৃত শিক্ষা কি সেটা বুঝি, প্রকৃত শিক্ষা অর্জনের চেষ্টা করি, ইনশাআল্লাহ আস্তে আস্তে আমরা হয়তো ভালো একটা জায়গাতে যাব।